সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সবার পরিচিত একটি বিষয়, হাড়ের ক্ষয়। আজকে মূলত কথা বলবো হাড়ের ক্ষয় হলে ভয়ের কোনো কারণ নেই কেন। হাড়ের ক্ষয় একটি বায়োলজিক্যাল প্রসেস বা ন্যাচারাল প্রসেস, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথেই হাড়ের ক্ষয় হতে থাকে। যখন বয়স বাড়তে থাকে তখন বাইরের কিছু পরিবর্তন হয়, চুল দাড়ি পেকে যায়, ঠিক তেমনই হাড়ের ভিতরেও কিছু পরিবর্তন হয়, যাকে বলা হয় হাড়ের ক্ষয় রোগ। চল্লিশ বছরের পর থেকেই হাড়ের ক্ষয় রোগ শুরু হয়, কিন্তু হাড়ের ক্ষয় হলেই সবার কিন্তু ব্যথা থাকে না। আজকের মূলত বিষয় এখানেই। চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সের একজন ব্যথার কারণে এক্স রে করলেন, দেখতে পেলেন সেখানে হাড়ের ক্ষয় আছে। তখন তিনি শুনতে পেলেন হাড় ক্ষয়ের কারণে তার ব্যথা হচ্ছে, হাড় ক্ষয়ের কারণে তিনি নিচে বসতে পারবেন না, কমোড ব্যবহার করতে হবে, চেয়ারে বসে নামাজ পড়তে হবে, এবং তিনি যখন নিচে ঝুঁকে কোনো কাজ করতে যাবেন তার হাড় সঙ্গে সঙ্গেই ভেঙে যেতে পারে। তখন থেকেই তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। কিন্তু দর্শক, একটা জিনিস মনে রাখবেন, ক্ষয়ের কারণে কিন্তু ব্যথা হয় না। গ্রামে এখনো দেখতে পাবেন ষাট থেকে সত্তর বছর বয়সের লোকেরা জমি চাষ করছে, মাথায় বোঝা নিয়ে যাচ্ছে, তারা মাটি কাটছে, কিন্তু তাদের কিন্তু ব্যথা হচ্ছে না। যদি তাদের এক্স রে করা যায়, দেখা যাবে ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের রোগীর চেয়ে দুই গুণ তিন গুণ হাড়ের ক্ষয় রয়েছে, কিন্তু তাদের ব্যথা হচ্ছে না। এর কারণ হল চারপাশে যে স্ট্রাকচার আছে, যেমন মাসেল, টেন্ডন, লিগামেন্ট, নার্ভ, এগুলো সাপোর্ট দিয়ে থাকে এবং মুভমেন্ট করতে সহায়তা করে।
হাড়ের হাড়কে।
যখন এই সারাউন্ডিং স্ট্রাকচারের কোনো একটি প্রবলেম হয় তখনও কিন্তু আমাদের ব্যথা হয়। যেমন ওই গ্রামের ষাট থেকে সত্তর বছর বয়সের যে ব্যক্তি, তিনি কিন্তু অনেক ভারী জিনিস নিতে পারছেন, অনেক ভারী ভারী কাজ করতে পারছেন, কারণ তার মাসেল ফিট আছে, তার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে কোনো প্রবলেম হয়নি। কিন্তু যার ব্যথা হচ্ছে তার কিন্তু ওই মাসেল, টেন্ডন, লিগামেন্ট এবং নার্ভ এইগুলোর কোনো একটির মধ্যে কোনো প্রবলেমের কারণেই ব্যথা হচ্ছে। এই কারণেই দর্শক, হাড়ের ক্ষয় হলে ভয়ের কোনো কারণ নেই। সুষম খাবার খান এবং এক্সারসাইজ করুন। আপনি যদি কায়িক পরিশ্রম না করে, এক্সারসাইজ না করে সিডেন্টারি লাইফ লিড করেন, তাহলে কিন্তু আপনার হাড়ের শক্তি কমে যাবে। কারণেই হাড়কে শক্তিশালী করতে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করা প্রয়োজন। দর্শক, যাদের হাড়ের ক্ষয় হয়ে গিয়েছে তারা নিকটস্থ একজন physiotherapy চিকিৎসককে দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী এক্সারসাইজ করুন, হাড়কে মজবুত রাখুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।